আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে কিছু কালেকশন দেখাবো। আমাদের শোরুমে সবসময় এই ধরনের থ্রি পিস গুলো আপনি পেয়ে যান, আর এগুলো তৈরি হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি। আপনারা এইভাবে মালগুলো এখান দিয়ে যাচ্ছে এবং এইভাবে এইভাবে আহ বের হয়ে আসে। তো অবশ্যই আমাদের নিজস্ব যে প্রোডাক্ট তৈরি করে ভিজিটিং এ আজকে আপনাদের আমি দেখানো ইচ্ছা ছিল অনেকদিন, কিন্তু আমার সময় খুব কম হয় সেজন্য দেখানো হয় না। তো যাই হোক, আজকে আপনাদের যেগুলো ফ্যাক্টরিতে তৈরি হয়েছিল সেগুলো থেকে আমরা দেখানো চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা যে ডিজাইনটি দেওয়া দিয়ে শুরু করব, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, কারণ এগুলো সব ঈদের পরে নতুন থ্রি পিস তৈরি করার ডিজাইন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি হাতার কাপড়টা অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। এভরিওয়ান, এই থ্রি পিস গুলোর মূল্য আমরা মাত্র নয়শো আশি টাকা দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে এই গরমের মধ্যে একদম সফট কটনের মধ্যে অনেক ভালো কোয়ালিটির কাপড়, অনেক ভালো কোয়ালিটির কাপড় এই থ্রি পিস গুলো আপনা আমরা আপনাদের দিয়ে দিব। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, যে ডিজাইনটি দেখলে আপনারা একেবারে মনটা ভরে যাবে। দেখুন, আজকে শুক্রবার, আজকে যে ডিজাইনগুলো দেখাবো সেই ডিজাইনগুলো আপনাদের দেখলেই দেখলে মন চাইবে। আর কালকে শনিবার আমাদের দোকান খোলা থাকে, শনিবার দিন সকাল সকাল চলে এসে এই থ্রি পিসগুলো নিয়ে যাবেন। এখন কিন্তু বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে খুবই সহজে চলে আসতে পারবেন। আর শুক্রবার দিন আমাদের দোকান সাপ্তাহিক ছুটির দিন থাকে, আমাদের বন্ধ থাকে। শুধুমাত্র রমজান মাস শবরাতের পর থেকে প্রতিদিন খোলা থাকে শুক্রবার সহকারে। তো এটা সবসময়ের জন্য, এটা যতদিন ধরে আমি ইসলামপুর আছি এইভাবেই চলতেছে এই নিয়মটা। তো আপনারা শুক্রবার ছাড়া অন্যান্য দিনে আসবেন এবং সরকারি ছুটির দিন ছাড়া আসতে হবে। এই হচ্ছে এই ডিজাইনটা নয়শো আশি টাকা করে রাওয়াতের কটন লোন থ্রি পিস পেয়ে যাবেন, রাওয়াতের কটন লোন থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, এটা রাওয়াতের নয়শো আশি টাকা দাম নিচ্ছি। আজকে রাওয়াতের মধ্যে অনেকগুলো চার পাঁচটা ডিজাইন আমি দেখাবো, অনেকগুলো বলতে তো অনেক ডিজাইন রয়েছে, একত্রিশটা ডিজাইন আমার স্টকে রয়েছে। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট এবং হাতার কাপড়টা অনেক সুন্দর রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এভরিওয়ান, আমরা যে ডিজাইনগুলো দেখাবো আজকে আপনাদের মনের মতো হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন। আর অর্ডার দিতে হলে স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, ইমো করা রয়েছে, হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আর অবশ্যই যারা যারা নিবেন তারা তারা স্ক্রিনশট দিলে কি এখন ডিজাইনগুলো পাবেন, সেজন্য আমি সবসময় স্ক্রিনশটের গুরুত্বটা অনেক বেশি দিই। এই যে দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, অনেক কোয়ালিটি একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। আজকের ভিডিওতে কি কি থাকবে? আজকের ভিডিওতে রাওয়াতের কটন লোন থ্রি পিস থাকবে, সিয়া সিল্কের বুটিক্সের কালেকশন থাকবে এবং পাকিস্তানের মধ্যে কিছু নতুন ডিজাইন থাকবে। তো আর আমাদের দোকানে কিন্তু রাঙ্গুলি থ্রি পিসও রয়েছে। এই যে রাঙ্গুলি থ্রি পিস, এইগুলো নিয়ে আমি আজকে ভিডিওতে আপনাদের দেখাবো না। এগুলো সাতশো বিশ টাকা করে আমি প্রাইস গুলো দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা করে। এই হচ্ছে, যাই হোক, আজকের টপিকটা রয়েছে রাওয়াত পাকিস্তানি বুটিক্স এবং রয়েছে জমজম সাবলি প্রিন্টের মধ্যে। তো সেইগুলো নিয়ে আজকে ভিডিও শেষ করব। অবশ্যই আজকে আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে যে আমাদের কালেকশনগুলো সেগুলো দেখালাম, এগুলো আপনারা আপনারা আমরা নিজেরাই প্রস্তুতকারক, কারণ আমাদের থেকে মাল কিনলে আপনারা ঠকবেন না। আর এতটুকু বলতে পারি, রেটের দিকে ঠকবেন না, কোয়ালিটির দিকে ঠকবেন না। আর অন্যদিকে আমরা মানুষ খারাপ হইতে পারে, কিন্তু মালের দিকে আমরা কখনো কোনো খারাপ কিছু দেই না। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, বড় একটি ওড়না পেয়ে যাবেন এবং ভালো ভালো কামিজগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা একটা ব্ল্যাক কালারের মধ্যে একটি বুটিক্স থ্রি পিস দেখাবো। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, আমরা এই ডিজাইনটা ভালোভাবে ধরে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে মেরুন অনেকগুলো কালার রয়েছে। এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম আহ ফুরকান ফেব্রিক্সের থেকে পাইকারি দামে থ্রি পিসের একটি ভিডিও। এই পাইকারি দামের এই ভিডিওগুলো আপনারা যদি দেখেন, তাহলে আপনারা যদি খুচরা ব্যবসায়ী হতে চান তাহলে আপনারা আমাদের থেকে কিনে ব্যবসা করতে পারবেন। আর যারা ব্যবহারের জন্য নেবেন তারা তাদের কাছে আমরা কোনোভাবেই অ্যালাউ করি না, কারণ আমরা সম্পূর্ণ পাইকারি, আমাদের মাল উৎপাদন হয় অনেক বেশি, আমাদের বিক্রিও করতে হয় অনেক বেশি। লাভ কম করব, সেল বেশি করব, কারণ আমাদের লাভের আশা বসায় রাখলে চলবে না, আর আমাদের সেলটি একটু বাড়াতে হবে। তো যাই হোক, আজকে আমরা রাওয়াতের কটন এইগুলোই দেখাবো। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো, পাকিস্তানি কটন লোন এবং থাকবে বুটিক্সের কিছু কালেকশন, থাকবে মালহার ছয়শো আশি টাকা ডিজিটাল মালহার থাকবে। চলুন সেইগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে আসি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্স থেকে আজকে একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের কি কি থ্রি পিস দেখাবো দেখুন, শুরুতে আমরা দেখাবো পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো। আর পাকিস্তানি কটন লোনের পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের কাজ করা কিছু বুটিক্সের থ্রি পিস থাকবে, এখানে সিকুয়েন্সের কিছু থ্রি পিস থাকবে। এই ডিজাইনগুলো থাকবে সব নতুনত্ব এবং ভালো মানের। তো এভরিওয়ান, আজকে আপনাদের পাকিস্তানি লোনে যে থ্রি পিস গুলো রয়েছে সেই থ্রি পিস গুলো আমরা সম্পূর্ণ নতুন নতুন কালেকশনের থ্রি পিস গুলো আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো আমরা যাই হোক বসে বসে আপনাদের ভিডিওগুলো আমি দেখাই, তো অবশ্যই ভিডিওটি যেটাই ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করার জন্য রেডি করবেন। এভরিওয়ান, এই রানী কালার ডিজাইনটি দিয়ে ভিডিওটি শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। আর এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এটা নাম হচ্ছে Pakistani cotton lawn three piece, Pakistani cotton lawn three piece এই প্রোডাক্টটার নাম থাকবে। আর এই কামিজটি থাকবে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, অনেক সুন্দর অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর এবং বড় একটু ওড়না থাকবে। চাইলে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ, অনেক স্ট্যান্ডার্ড। এগুলো প্রাইসগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা মূল্যে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো থাকবে। পাকিস্তানি কটন লোন থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটিও অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এবং এই কামিজটির পিছনের সাইডটা দেখাই, অনেকে ভাববেন যে ভাই দোকানে গেলে হয়তো বা মন খুলে সব দেখতে পারতাম, কিন্তু অনলাইনে একটু একটু করে দেখায়। তো আমরা এইভাবেই থ্রি পিসগুলো দেখাবো, যেইভাবে আপনারা আসলে দেখে খুঁটিনাটি করে সব দেখতে পারতেন। এখন না এসেও আপনারা ভিডিওটা যদি একটু কন্টিনিউ করেন তাহলে আপনারা সব দেখতে পারবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটি। আমরা একটা কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখব। এই যে কালো কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, সব বয়সী মেয়েদের জন্য খুবই ভালো হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে আপনারা নিতে পারেন। আর এটা যদি এই আইটেমটি যদি আপনাদের ভালো না লাগে অপেক্ষা করুন, আমরা পাকিস্তানি কটন লোন এবং এই গরমের মধ্যে যে মসৃণ কাপড়ের কটন লোনগুলো রয়েছে সেগুলো এগুলো দেখানোর পরে আমরা আরো আইটেম দেখাবো, তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, চুন্ডি বাটিকের মধ্যে। এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি piece. এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, চাইলে এই পিছনের সাইডটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং গুড কন্ডিশন, এটা অনেক সুন্দর, সব বয়সী মেয়েদের জন্য এই থ্রি পিসটি অনেক ভালো হবে। বিশ্বাস করুন, এই থ্রি পিসগুলো যারা নিয়েছে আর যারা নিবে তারা অবশ্যই এটা প্রশংসা ছাড়া কোনো কথা থাকবে না, প্রশংসা করতেই হবে। এভরিওয়ান, এই কামিজটি ঠিক পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা আড়াই গজের মধ্যে অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে। চাইলে এই থ্রি পিসের ওড়নাগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে।
অনেক স্টাইল করা হবে, অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস এইভাবে প্যাকেট করা থাকবে, প্রত্যেকটা থ্রি পিস এইভাবে প্যাকেট করা থাকবে। আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারবেন এই প্যাকেটের এই থ্রি পিস গুলো। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই দাম ছাড়াও কিন্তু আমরা কাজ করা বুটিক্সের কিছু দেখাবো এবং সিকুয়েন্সের কাজ করা কিছু স্যাম্পল দেখাবো। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটি একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্টের মধ্যে একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে, অনেক চমৎকার হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। ভাই এগুলো নামমাত্র দামে দিচ্ছি। এই cotton lawn Pakistani three piece নয়শো পঞ্চাশ টাকা, ইতিহাস গ্যারান্টি হয়ে যাবে যে Pakistani authentic cotton three piece এবং সেম ডিজাইনের, তাও আবার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস। মানে একসাথে যে কত কিছু দিচ্ছি এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই কামিজটিও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে কালারফুল ন্যাচারাল কালারের মধ্যে আমরা প্রস্তুত করেছি। যারা ব্যবসা করতে চাচ্ছেন থ্রি পিসের, যারা থ্রি পিসে ব্যবসা করতে চাচ্ছেন, হয়তোবা নতুন উদ্যোক্তা রয়েছেন আমার বোনেরা, মায়েরা এবং যারা নাকি তরুণ রয়েছেন ব্যবসা নিয়ে কিছু করতে চাচ্ছেন, তাদেরকে আমি শর্টকাট বললে একটাই কথা বলবো, তারা পাইকারি পাইকারিতে থ্রি পিসগুলো কিনে খুচরা ব্যবসায়ী হন। নতুন ব্যবসায়ীরা অনেক ভালো করতে পারবেন, কারণ এই ব্যবসার লস খুবই কম, ঠিক আছে? এই ব্যবসার লসটা মানে খুবই কম। দশ টাকায় কিনবেন, বারো টাকায় বিক্রি করবেন, বিক্রি করতে পারবেন না মাল ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যাবেন। কত ইজি বিষয়টা। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার এবং লাইট কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইডটা পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, আমরা এই কামিজটির দোপাট্টাটা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটির দোপাট্টাটা, হেভি সুন্দর একটি দোপাট্টা হবে। চাইলে এই থ্রি পিসটা আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এভরিওয়ান, নেক্সট আমরা একটা পাতা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে একেবারে ভাইরাল ডিজাইন। আমরা বেশ কিছুদিন ধরে এটা বিক্রি করতেছি এবং বারবার রিপিট তৈরি করতেছি, কারণ এইগুলোর অনেক চাহিদা রয়েছে আমার দোকানে। এবং দোকানে কখন চাহিদা হয়, যারা আমার কাছ থেকে নেওয়ার পরে ভালো বিক্রি করে তাদের তারাই কিন্তু এগুলো চাহিদা সৃষ্টি করে। সুতরাং এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আমরা এই কামিজটির ঠিক পিছনের পার্টটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, হেভি সুন্দর পিছনের পার্টটা হবে, নিচে হাতার কাপড়টাও দেওয়া থাকবে। এবং কামিজটি ওড়নাটা একটু দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এগুলোর প্রাইস নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা দামের মধ্যে এই গরমের জন্য একেবারে গরম গরম অফার প্রাইসের নতুন ডিজাইন নিয়ে আসছি। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই কালারের এই থ্রি পিসটিও আপনারা অর্ডার করে নিতে পারবেন। এভরিওয়ান, আমরা যা দেখালাম তাতে আপনাদের অনেকেরই মন ভরে গিয়েছে। আপনারা চাচ্ছেন যে অন্য দামের কিছু দেখান, আর অনেকেই ভাবতেছেন যে এই দামের তো দেখতে দেখতে ফিদা হয়ে যাচ্ছে, আরো কিছু দেখতে মন চাচ্ছে। তাদেরকে বলবো এইগুলো দেখার জন্য হলে এইগুলো ছাড়াও অনেক ডিজাইন এই যে পিছনে দেখুন রয়েছে, সময় স্বল্পতার কারণে আমরা দেখাচ্ছি না, এইগুলো নিয়ে আমরা দেখাবো, ভিডিও কলে দেখাবো, সেই ভিডিও কলে আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এখন আমি আপনাদের কিছু আমি মাল দেখাবো। এই মালগুলো হচ্ছে ইন্ডিয়ান সিয়া সিল্কের বুটিক্সের কিছু থ্রি piece. এই হচ্ছে প্রিন্টের মধ্যে বুটিক্সের কিছু থ্রি piece. এগুলো হচ্ছে এক হাজার টাকা করে পার পিস, ঠিক আছে? একেবারে খুবই নিখুঁত এবং খুবই ভালো, যে কোনো সাইজের মেয়েদের জন্য খুবই ভালো হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টাও অনেক সুন্দর একটি হাতার কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটির উন্নাটা দেখুন, উন্নাটা বেশ চমৎকার, আড়াই গজের মধ্যে উন্নাটার মধ্যেও কাজ করা হবে। বুটিক্স কেন বলছি, বুটিক্সের থ্রি piece এই জন্যই বলছি যে বুটিক্সের মধ্যে উন্নায় কাজ করার রয়েছে, হাতায় কাজ করা রয়েছে, কামিজের সামনে কাজ করা রয়েছে এবং পিছনে কাজ করা রয়েছে এবং গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা রয়েছে। আর বুটিক্সের থ্রি পিস গুলো প্রিন্টের মধ্যে সবচেয়ে বেশি চলে, আপনারা সবাই জানেন প্রিন্টের বুটিক্সের থ্রি piece এত ভালো বিক্রি হয় যা চিন্তা করা যায় না। তো এখন আমরা বুটিক্সের মধ্যে চার পাঁচটা স্যাম্পল আপনাদের দেখাই দিব, এখান থেকে আপনারা পছন্দ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর আমাদের কালারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, আমি স্মরণ করে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে কামিজটি হাতার কাপড়, এই যে মেজারমেন্ট করা রয়েছে, সাদা যে স্টেপ বর্ডার দেখতেছেন এখান থেকে মেজারমেন্ট করা রয়েছে। আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট রয়েছে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্ট এবং ওড়নাটা একটু দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে।
দেখুন, এই হচ্ছে কামিজটি, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, আমরা যেই ধরনের থ্রি পিস গুলো দেখাবো সেই ধরনের থ্রি পিস গুলো নিলেই আপনি বিক্রি করতে পারবেন, কারণ আমরা আজে বাজে কোনো মাল দেখাই না। আর আমরা এইবার যেই প্ল্যান করেছি যে যেই ধরনের থ্রি পিস গুলো আমরা দেখাবো এগুলো আমাদের কাস্টমার নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবে, ওই ধরনের মালই আমরা প্রস্তুত করেছি অলরেডি। তো এই হচ্ছে কামিজটি মাস্টার বাসন্তী কালারের মধ্যে, আপনারা অবশ্যই এই থ্রি পিস গুলো নেবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট এবং কাজগুলো কিন্তু একেবারে ঝকঝকে চকচকে ফুটে রয়েছে, একেবারে মানে ফ্রেশ গোল্ডের মতো, মানে কালারটা কিন্তু গোল্ডেন কালার, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, যারা এই কালারটা পছন্দ করেন তারা নিবেন। আর এই যে দেখুন যে এই ডিজাইনটার এই ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ মানানসই এবং খুবই খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটি অনেক চমৎকার একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ। এই যে এই কামিজটিও যথেষ্ট পরিমাণে সুন্দর। তো এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন একেবারে চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস, মাত্র এক হাজার টাকায় আপনারা বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাও ইন্ডিয়ান সিয়া সিল্কের একেবারে পাইকারি দামে ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং হাতার কাপড়টি রয়েছে অনেক সুন্দর। এভরিওয়ান, আমরা দেখবো এই কামিজটি ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এখন আমি যে ডিজাইনটি আপনাদের দেখাবো সেই ডিজাইনটি হচ্ছে এইটি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির হাতার কাপড়, এই হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর। এই বুটিক্সের এই থ্রি পিস গুলো প্রত্যেকটার মূল্য নিচ্ছি এক হাজার পঞ্চাশ এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে সমান একেবারে ফিক্সড করে দিয়েছি। এক হাজার হলে আপনার বুটিক্সের সিয়া সিল্ক এই থ্রি পিস গুলো আপনারা পারচেস করতে পারবেন, অর্ডার দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা আমাদের এই থ্রি পিস গুলো নিতে পারবেন। প্রত্যেকটি জেলা, উপজেলা, গ্রাম, শহর, যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের লোকেশনের মধ্যে যদি আপনি থাকেন, আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করে দশ পিস মিনিমাম অর্ডার করতে হবে, আপনি থ্রি পিস গুলো নিতে পারবেন। এভরিওয়ান, কামিজটি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ চমৎকার বড় সড়ো একটু ওড়না হবে। চাইলে আপনারা নিবেন এই থ্রি পিস গুলো, নিতে চাইলে আপনারা ইচ্ছা করলে আমাদের দোকানে চলে আসতে পারেন, দোকানে না আসলেও যদি অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন, আপনার খুশি, যেভাবে আপনার ইচ্ছা বটে সেভাবে আপনি নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড।
এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি দামে আমাদের থেকে কিনে খুচরা ব্যবসা করতে পারবেন। আমরা বুটিক্সের মধ্যে প্রচুর ডিজাইন দেখাচ্ছি, ইনশাল্লাহ বুটিক্সের এই থ্রি পিসগুলো আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, কালারটা দেখুন অনেক সুন্দর এবং নিচের স্টেপ বর্ডারটা অনেক কোয়ালিটি। তো এটা sea green light paste colour. আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে হাতার কাপড়টি হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না থাকবে। চাইলে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারবেন। এভরিওয়ান, আমরা তো অলরেডি বুটিক্সের বেশ কিছু দেখিয়ে ফেলেছি এবং পাকিস্তানেও বেশ। এভরিওয়ান, এখন আপনাদের কিছু আমি থ্রি piece দেখাবো, digital three piece, Malhar digital three piece, ছয়শো আশি টাকা দামে আপনাদের ডিজিটাল এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এখন আমি এই কামিজটি ঠিক পিছনের পার্টটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই। অনেক সুন্দর এবং বড় একটি ওড়না হবে। মাত্র ছয়শো আশি টাকা আপনারা মালহার ডিজিটাল থ্রি পিসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমরা অলরেডি চারটা ডিজাইন দেখাবো এবং প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে, এগুলো সেট অনুযায়ী নিতে হবে। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা মালহার ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো আশি টাকা। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই থ্রি পিসটা অর্ডার করে আপনারা নিতে হলে স্ক্রিনশট দিতে পারেন। চারটা ডিজাইনে বেশি আমরা দেখাবো না। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, মাত্র ছয়শো আশি টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখুন আপনারা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলো ছয়শো আশি টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি ফুরকান ফেব্রিক্সের থেকে। আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন মাত্র ছয়শো আশি টাকা দামে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা আপনারা নিতে পারেন মাত্র ছয়শো আশি টাকা দামে। তো এভরিওয়ান, এই ধরনের থ্রি পিসগুলো আপনারা ফুরকান ফেব্রিক্সের থেকে নিতে পারবেন। ফুরকান ফেব্রিক্সের থেকে এই ধরনের থ্রি পিসগুলো একদম চিপ রেটে পেয়ে যাবেন। তো যাই হোক, চারটা ডিজাইন আমরা দেখান দেখানো হয়েছে। এখন আপনাদের কিছু